রিকশার দিন শেষ, শাটলের যুগে প্রবেশ করল বাংলাদেশ। সাশ্রয়ী ভাড়া, আধুনিক সেবা আর পরিবেশ বান্ধব পরিবহন সব মিলিয়ে যুগান্তকারী এক বাহনের নাম এখন শাটল। ঢাকা নগরীর জীবনে রিকশা যেন এক অঙ্গাঙ্গিক অংশ। প্রতিদিনের যাতায়াত, স্কুল কলেজগামী শিক্ষার্থী থেকে শুরু করে অফিসগামী সবাই কম বেশি নির্ভর করেন রিকশার উপর। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই বাহনের সীমাবদ্ধতাও চোখে পড়েছে। ধীর গতি, অতিরিক্ত ভাড়া, নিরাপত্তার ঝুঁকি আর যানজটের সমস্যা। বিশেষ করে অভিজাত এলাকায় বসুন্ধরার কয়েক মিনিটের পথ পাড়ি দিতেই যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া গুনতে হয়, সেখানে অনেকের জন্যেই রিকশা হয়ে উঠেছে বাড়তি বোঝা। কিন্তু সেই দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে। বসুন্ধরায় এখন শুরু হয়েছে নতুন এক পরিবহনের উদ্যোগ, বৈদ্যুতিক শাটল সার্ভিস। দশ থেকে পনেরো টাকা ভাড়ায় যেখানে আগে লাগত পঞ্চাশ টাকা, সেখানে যাত্রীরা পাচ্ছে নিরাপদ ও আধুনিক যাতায়াতের সুবিধা। গত সপ্তাহে চালু হওয়া এই পরীক্ষামূলক সার্ভিস বসুন্ধরা তিনশো ফিট সড়কের মুখ থেকে অ্যাপোলো হাসপাতালের পকেট গেট পর্যন্ত চলাচল করছে। ছোট আকারের এই শাটলে একসাথে দশ থেকে বারো জন যাত্রী বসতে পারেন। নির্দিষ্ট রুট ও নির্দিষ্ট সময় চলা শাটলটি অনেকটা মাইক্রো ট্রান্সপোর্টের মতো হলেও ভাড়ায় অত্যন্ত সাশ্রয়ী। শুরুতেই যাত্রীদের সাড়া পাওয়া গেছে বেশ ভালো। বিশেষ করে স্কুলগামী শিশু ও তাদের অভিভাবকরা নিরাপত্তা ও স্বস্তির দিক দিয়ে শাটলকে বেছে নিচ্ছেন। যাত্রীদের মতামত থেকে স্পষ্ট হচ্ছে শাটলের জনপ্রিয়তা। একজন শিক্ষার্থীর অভিভাবক বলেন, রিকশায় গেলে মা বাবা চিন্তা থাকেন, শাটলে সেটা আর নেই, নিরাপদ যাতায়াত করা যায়। আরেকজন নিয়মিত যাত্রী বলেন, রিকশায় রোদ, বৃষ্টি আর ভাড়ার ঝামেলা আছে, শাটল পরিবেশ বান্ধব, ভাড়া কম, আবার দেখতে আধুনিকও। যাত্রীদের এমন ইতিবাচক প্রতিক্রিয়া ইঙ্গিত করছে এই সার্ভিস দ্রুতই মানুষের আস্থার জায়গা দখল করে নিতে পারবে। শাটলের সবচেয়ে বড় সুবিধা হলো এর সাশ্রয়ী ভাড়া। যেখানে অল্প দূরত্বে রিকশায় পঞ্চাশ টাকা গুনতে হয়, সেখানে শাটলে মাত্র দশ টাকা খরচে যাতায়াত করা সম্ভব। এতে নগরবাসীর দৈনন্দিন খরচ কমবে অনেকটাই। তাছাড়া এটি বৈদ্যুতিক যানবাহন হওয়ায় পরিবেশ বান্ধবও বটে। কোনো জ্বালানি খরচ নেই, ধোঁয়া নেই, ফলে দূষণও কম। ঢাকার ভয়াবহ বায়ু দূষণ নিয়ন্ত্রণে আনতে এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। রিকশা আমাদের নগর সংস্কৃতির অংশ হলেও এর সীমাবদ্ধতা এখন আর অস্বীকার করার সুযোগ নেই। যানজটে আটকা পড়া, ধীরগতি, অতিরিক্ত ভাড়া, বৃষ্টির দিনে ঝামেলা, এসব কারণে রিকশা কার্যকর সমাধান থেকে অনেকটাই সরে যাচ্ছে। অন্যদিকে শাটল দিয়েছে সময় বাঁচানোর স্মার্ট সমাধান। নির্দিষ্ট রুটে নিয়মিত চলাচল, আরামদায়ক সিটিং ব্যবস্থা, স্বল্প খরচে নিরাপদ ভ্রমণ, সব মিলিয়ে এটি হয়ে উঠতে পারে আধুনিক নগর পরিবহনের প্রতীক।
বর্তমানে বসুন্ধরায় শাটলের সংখ্যা সীমিত, তবে চাহিদা ও যাত্রীদের ইতিবাচক সাড়া প্রমাণ করছে শীঘ্রই এই সেবা আরও বিস্তৃত করা জরুরি। বসুন্ধরার ভেতরে একাধিক রুটে এবং পরবর্তীতে ঢাকার অন্যান্য এলাকায় চালু হলে এটি হতে পারে নগর পরিবহনের এক নতুন যুগের সূচনা। শহুরে জীবনে যেখানে প্রতিদিন মানুষ সময়, অর্থ আর আরাম হারাচ্ছে রিকশার ধীর গতিতে, সেখানে বসুন্ধরার বৈদ্যুতিক শাটল যেন এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। মাত্র দশ টাকা ভাড়া, পরিবেশ বান্ধব সেবা আর আধুনিক অভিজ্ঞতা সব মিলিয়ে শাটল কেবল রিকশার বিকল্প নয়, বরং ঢাকার ভবিষ্যৎ পরিবহন ব্যবস্থার খসড়া। আজ বসুন্ধরা, কাল হয়তো পুরো ঢাকা। শাটলের এই যাত্রা যদি টিকে যায়, তবে নগরবাসী পাবে এক সাশ্রয়ী, নিরাপদ ও আধুনিক যাতায়াত ব্যবস্থা।